বাবার মাথায় জল ঢালবো।
ভোলা বাবা সেজে ভোলা বাবার মাথায় জল ঢালা, এটাই আজকে থাম্বনেল হবে।
একদম তাই।
পাপা গুড গুড মর্নিং বলো।
বলো। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল।
তোমার কালকে আজকে কি এক্সাম?
সায়েন্স, বিজ্ঞান।
সব প্রিপারেশন রেডি?
একদম।
তাড়াতাড়ি পড়ো, স্নান করতে হবে। হে হে না করছে, সামনে হচ্ছে দেখ কে এলো, কে এসছে, কে? তুমি এসছো?
সাইকেল আবার ঠিক করিয়ে আনলাম।
তাহলে বাজার যাওনি?
বাজার কি করে যাবো সাইকেল নিয়ে?
ও বাবা। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল ছেলের ভাত ঘি দিয়ে মেখেছি, আর ছেলেকে একটা অমলেট ভেজে দিয়েছি। এটা খেয়ে ছেলে চলে যাবে এখন এক্সাম দিতে। আর আজকে কি কি হয় সবটাই জানাবো। আর আমাদের পাড়াতে ভজরিং ভজরংবালি কি বলে Bajrangbali, sorry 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 আজকে আমাদের পাড়াতে বজরংবলির পুজো আছে, তো ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে।
নাটক করছি।
আমি তো ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য, কিন্তু কখন যেতে পারবো জানি না। এই যে পরে কথা বলছি আবার। হ্যাঁ, ছেলেকে খাইয়ে খেতে দিতে দেরি হয়ে গেছে। পাপাই, এই চেয়ারটা তোর বাবা কবে ঠিক করতে নিয়ে যাবে কি জানে।
পাঁচ তারিখ আজকে।
আজকে ছিল না ডেট? আজকে আর কখন যাবে? কন্টেন্ট রয়েছে, তারপরে তোকে স্কুলে স্কুলে ছাড়তে যাবে, সমস্যা হয়ে গেছে এখানে।
ফ্যানটা চালাও।
তাড়াতাড়ি খেয়ে নাও। নুন হয়েছে ভাতে? তোমাদের দাদাভাই গেছে বাজারে, এসে আবার ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাবে, বুঝেছো তো? সাইকেল নিয়ে যেতে পারতো ছেলে, তো আমি বললাম যে আজকের দিনটা দিয়ে আসো, এক্সাম রয়েছে তো, তাই তোমার দাদাভাই নিয়ে যাবে ওকে। আজকে রোদটা বেশ বাইরে ভালো উঠেছে। আর আমার সব থেকে বড় দুঃখের ব্যাপার হচ্ছে আমার এখনও ব্লগ এডিট হয়নি। সাড়ে এগারোটায় পোস্ট করবো বলেছি সবাইকে, দু তিন দিন ধরে তো তাই করছি, সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমেই ব্লগটা ছাড়ার চেষ্টা করছি। রাতেই এডিট করে রাখি, কিন্তু আজকের ব্লগটা গেলে তোমরা বুঝতে পারবে। রাত্রেবেলা ঘুমাইনি তো পরশু দিনের, তো কালকে আমি আর পাচ্ছিলাম না, শরীর দিচ্ছিল না, তো ঘুমিয়ে পড়েছিলাম, এডিট হয়নি। দেখি এখন বসবো এডিট করতে। তোমার দাদাভাই বাজার নিয়ে আসবে, রান্না কখন করব, আবার আজকে কন্টেন্টও বানানোর আছে। কন্টেন্ট কি
তোমাদের দাদাভাই আজকে বাজারে গিয়ে একটুখানি ভিডিও ফুটেজ নিয়েছিল। আমিই বলেছিলাম যে সবসময় তো ঘরের ভিডিও দিই, তুমি বাজার যাচ্ছ একটু ভিডিও ফুটেজ নিও। দেখো মাছের কি অবস্থা, বাজারে সেরকম একটা মাছও নেই।
ওটা ভালো না, কিন্তু তা আবার রং একটুখানি মাখানো।
ছেলেটা একটু পছন্দ করে তো টক, ওই হিসাবেই নিই। মাছওয়ালা কোথায় আজকে বসেই তো নি। হ্যাঁ
বর্ষাকালে কিছু পাও না পাও, ইলিশ মাছের ভিড় পাবে বাজারে। কিন্তু দুঃখের বিষয় একটাই, ছেলের কিছুদিন আগে ইলিশ মাছ খেয়ে যা অ্যালার্জি বেরিয়েছিল, এখন ইলিশ মাছ দেখলেও ইচ্ছা করে না আনতে।
হ্যালো, হ্যাঁ ভাবছি তোকে একবার দেখাই দি, তুই আমার দাদা না।
এই নে প্রণাম কর, ভালো করে ভালো করে পরীক্ষা দেবো আমার।
হ্যালো হ্যালো আঙ্কেল, থাক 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 থাক, পরেই করি। ভালো আছো? দেখো লোটে মাছ আনলাম অল্প করে, টক করলে করবো।
হ্যাঁ তেঁতুলটাও ভালো না, ওই তেঁতুল দিয়ে টক করবো না আমি।
কেন এটা নতুন তেঁতুল আনলাম তো বাজার থেকে।
হ্যাঁ আসো তাহলে বুঝতে পারবে কেমন একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যাচ্ছে বর্ষাকাল না। তোমাদের দাদা ভাইয়ের ভাত বাড়লাম, এক্ষুনি হয়তো ঢুকে যাবে ছেলেকে স্কুল থেকে দিয়ে। আর কি কি বাজার নিয়ে এসছে চলো একবার দেখিয়ে দিই। সবজি তো দেখতে পাচ্ছি না, দুটো প্লাস্টিক দেখতে পাচ্ছি, কি প্লাস্টিকে কি আছে দেখি দাঁড়াও। দেখো নিয়ে এসেছে হচ্ছে লোটে মাছ, একদম টক যা লাগবে না খেতে। আর এইদিকে নিয়ে এসেছে, এটাকে ঘাগরা ট্যাংরা বলে। মাছ সেরকম কিছু না, ইলিশ মাছ। আর এই লোটে মাছটা খুব একটা ভালো না, সাদা হলে ভালো, এই লাল লাল মাছগুলো খুব একটা ভালো হয় না। চলো এগুলো ধুয়ে নিই, পরে আবার আসছি। চলো মাছ ধোয়া। হুম
কুপন পুজো দিয়ে আসলাম।
হ্যাঁ
পাড়াতে বজরংবলির আজকে বাৎসরিক পুজো আছে। যাই হোক, লাড্ডু দিয়ে আসলাম।
হুম
আর বিয়াল্লিশ নাম্বার টোকেন তোমাকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে তা আমার তো আর সময় হবে না যাওয়ার, ঠিক আছে।
ঠিক আছে। আজকে খিচুড়ি খাওয়াবে বলে?
আর কি না আজকে না কালকে জানি না আমি ঠিক, জিজ্ঞেস সবাইকে তো যেতে বললো বারবার করে।
হ্যাঁ পুজোর দিনই খাবে। হুম হুম জুম্বা ক্লাস থেকে আসার পরে যাব সন্ধ্যাবেলা।
ঠিক আছে, এটাই বলবো।
দেখেছো তোমাদের দাদাভাই কি করছে? দেখো ঘেমে আমচুর হয়ে গেছে। আরে রান্না বাসিয়ে দিয়েছে,
না গেঞ্জিটা পরে আছে না, তোমার দিদিভাই ভিডিও করছে,
বুঝেছো? দেখো মোছো, তোমার গাটা মোছো, তোমার ওকে দেখে মায়া লাগছে গো আমার, সত্যি বলছিস।
ব্লগ চলছে, ব্লগ ভাবা যায়। তোমার ব্লগ এডিটিং হয়ে গেছে?
না হয়নি তো, তোমার জন্য পিছু টান করবো কি করে?
কিছুটা না, আমার এখানে যদি স্লো কানেকশন আছে দেখো কমেন্ট আসাই বন্ধ করে দিল, বুঝতে পারছি না কেন। হতে পারে যে আমার নেটের সমস্যা, আর না হলে হতে পারে জোগাড় বার আমার উপর ক্ষিপ্ত আছে।
চলো রান্নাটা যেন মন দিয়ে হয়, তোমার এই লাইভের জন্য যেন আমার রান্নাটা যেন ভালো হয়।
এই বাপরে বাপরে, শুনেছো কথা তোমাদের দিদিভাই বলছে লাইভে আজ পর্যন্ত খারাপ হয়েছে কি?
না ভালোই হয়। আমার ছেলে কমপ্লিমেন্ট দিয়েছে, খাসির মাংস রান্না করেছে, বলছে তেল ছাড়া তো বাবা ভালোই রান্না করে।
ভাবা যায়?
ও নিজেই নিজেই বলে যে তেল দিয়ে মা তুমি করো, বাবা ভালো তেল মশলা দেবে না।
সেটাই হচ্ছে কথা,
আর সেদিন বলছে না তেল দিয়ে, তেল ছাড়া তো বাবা বেশ ভালোই মটনটা রান্না করেছে।
এটাই কথা। তেল ছাড়া মশলা কম দিয়েও রান্না করা যায়, কিন্তু এটা হ্যাঁ জানতে হবে।
জানতে হয়, বলো বলো
আর এটা একটাই জানার, কিছু আমার কাছে যে লোকালুকি সেরকম কিছু ব্যাপার না। মেন হচ্ছে মশলাটাকে একটু কষাতে হবে, যেন কাঁচা মশলার গন্ধ না লাগে। তোমরা চেষ্টা করবে কম মশলা, তেল। পরীক্ষা হয়ে গেছে? কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ। চ বাড়ি চ।
কি ব্যাপার, কেমন হয়েছে পাপা? নাচছো কেন?
দারুণ দারুণ হয়েছে।
হ্যাঁ
আজকেরটা ঠিক আছে।
দারুণ হয়েছে।
হুম,
কতটা
অনেকটা।
সত্যি
ফার্স্ট পেপার পুরোটা একদম যেগুলো আমি করেছি এগুলো একদম।
সব কমন পেয়েছো? হ্যালো বন্ধুরা, এই দেখো, হ্যাঁ কি
হ্যালো বন্ধুরা, উল্টো দাও।
দেখো আজকে কি সুন্দর একটা তেল ছাড়া রেসিপি রান্না করেছে তোমাদের দাদা ভাই।
মোবাইল
আমার দিকে তাকিয়ে আছে। কি বলো তো, কি বলো তো?
কি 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 কি
তুমি বলো তো মা, দেখি কি বলো বলো।
আমি জানি বাবা, আমাকে শিখাবি মাছ। খাগড়া ট্যাংরা, খাগড়া ট্যাংরা।
হ্যাঁ, আমার দিক দিয়ে শোনা শোনা বুঝছি।
হ্যাঁ
হ্যাঁ বলো।
কেমন রান্নাটা হয়েছে বল, তেল ছাড়া। হুম
তেল ছাড়া না, একটু তেল আছে,
কেমনি হয়েছে কও?
দারুণ হয়েছে, বলাই দিলাম।
বুঝলে কিছু?
আমি করেছি, ভালো হয়েছে বল?
তুমি করেছো না,
হ্যাঁ
ভাবা যায়।
চলো বন্ধুরা খেয়ে নি, খেতে হবে গো। সকাল থেকে এখনো পেটে কিছু পড়েনি। বাবারে ভাতটা অনেকটা খেয়ে নিবি তুই, মনে হয় ভুল থালাটা নিয়ে নিয়েছিস।
না,
আজকে কিছুই না জানো তো, লোটে মাছ নিয়ে এসেছিলো দেখালাম না, লোটে মাছটা নুন হলুদ মাখানোই রয়েছে, ওটা রেখে দিলাম, ওটা কালকে ভাজা খেয়ে নেবো সকালবেলাতে। কারণ হচ্ছে কি বলো তো, লোটে মাছটা টক করার জন্য তোমার দাদাভাই বলেছিল, কিন্তু তেঁতুলটা না কিছুদিন আগেই নিয়ে এসেছে, ফ্রেশ তেঁতুল, পুরো একদম সেই ছাতকুল্লা পড়ে গেলে যেরকম হয় সেরকম হয়ে গেছে। তো ওর জন্য ধুর থাক গিয়ে আর টক করলাম না, কালকে দেখি ওটা ভাজা খাবো না বাবা। আমার ছেলেটা ঝাল খায় না, নাহলে তো একটু পাতা দিয়ে ঝালই করার ইচ্ছে ছিল, কিন্তু ও আবার খায় না যে। চলো আমরা খেয়ে নি, পরে আসছি। কি মাম্মা, কি মেন ব্যাপার হচ্ছে তোমাকে যদি এখানে উঠাই না, এখন ননা বাবা বলবে কি কেন উঠিয়েছো কিটিকে, এটা বলবে কিটিকে কেন বিছানায় উঠিয়েছো।
এটা কি লিখেছে? এটা কি লিখেছে বলো না।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি
সিটি সেন্টার দেবো।
সিটি সেন্টার যাবো না, এখন আমি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট।
কন্টেন্ট আর কন্টেন্ট নাকি?
হুম
জীবনটা কন্টেন্টই লাগে নাকি?
না না, ভালোবাসলে মানুষ ভালোবাসার দাম দিতে হয়, সেটাই আমরা দিচ্ছি।
তা তাই তো দিচ্ছি। কটা বাজে ঘড়িতে সেটা দেখেছো?
অনেক বেজে গেছে গো।
চানও নাই।
So bad.
Dining table
এটা কে বলো তো? এটা কে বলো তো? এটা এটা বদমাস, বদমাস নানাই।
চলো না,
চলো না, ও আমাকে কন্ট্যাক্ট করে, মা চারটে কন্টেন্ট বলেছো, একটাও বেশি করব না,
আর একটা কন্টেন্ট বাকি আছে, আর একটা কন্টেন্ট বাকি আছে।
বুঝেছো? চলো। দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরিয়ে দে বাবা আমার কান্ডারি।
কন্টেন্টের জন্য কি না কি করতে হয়, হ্যাঁ? তাই না?
তারপরে বলে
ধুতি পরতে জানো? ধুতি পরাতে জানো তুমি?
না,
তাহলে গান করো না, কি বুঝলে?
ই বাবা ভোলা বাবাই লাগছে, পুরো পুরো ভোলা বাবা লাগছে।
আমি আবার ভোলা বাবা, ভোলা বাবা সেজে ভোলা বাবার মাথায়
বহুরূপী ভোলা বাবা, বহুরূপী মানে ভোলা বাবার সাজ, বাট ভোলা বাবা নয়, ওটা বলা ভুল।
ভোলা।
সাধু বাবা সাধু বাবা আমায় একখান তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
কষ্ট দেখেছো, গলে গলে পড়ে যাচ্ছে। নাও তাড়াতাড়ি নাও।
দেখেছো ভোলা বাবাটা কিন্তু সেই বানিয়েছে, এই কদিন আমরা বানিয়েছি, আজকের ভোলা বাবাটা সেই লেভেলের হয়েছে।
হুম, কে বানিয়েছে বলতে হবে তো। আচ্ছা নাও নাও নাও, তোমার কি কি করে কি করবে ঘটি নে।
হুম চলো বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজে। আমি এখন রেডি হব ঝটপট করে জুম্বা ক্লাসে যাওয়ার জন্য। তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগে ডিউটি বেরিয়ে গেছে, কিন্তু আমি একটু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামের জন্য। তো চলো টাটা, পরে আসবো। চলো আমার একটা পার্সেল এসেছে, দাও। চলো বন্ধুরা, আমার টাইম হয়ে গেছে জুম্বা ক্লাসের। দেখি পিকচারটা কেমন লাগছে। পাঁচটা বাজে, আমার টাইম হয়ে গেছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে খুলে। কি বলতো, এটা হচ্ছে, ধরো এটা চেঞ্জ করতে হলে তো আবার মুশকিল আছে। হ্যাঁ এখান থেকেই দেখাই। এটা হচ্ছে টেবিল ক্লথ। দাঁড়াও, এটা তো দিলাম ভুলভাল নাকি কি জানি। একই জিনিস দুটো জায়গা থেকে অর্ডার করেছি, যেটা এটা আগে এসছে এটাই নেবো, আর ওটা রিটার্ন করে দেবো। ভালোই এসছে। এই দেখো টেবিল ক্লথ ওভেল সাইজের দিয়েছিলাম, ভালোই এসছে, ঠিক আছে, ভালোই এসেছে। তাই থাক, ওটাকে চেঞ্জ করে দেবো। খাবার টেবিলে না একটু ডিপ কালারটা পাততে হয়, এর জন্যই, যাতে হলুদ হলুদগুলো না লেগে যায়, মানে লেগে যায় বলছি সরি, হলুদ হলুদগুলো না বোঝা যায় সেরকম। না সবই টুকটুক টুকটুক করে সব গুছিয়ে নিই, তারপরে তোমাদেরকে ঘরটা একদিন রুম টোর দিয়ে দেবো। চলো বন্ধুরা, র্যাপিডো বুক করে দিয়েছি। সাইকেলটা ছেলেকে বলেছিলাম পাম দিয়ে যেতে, দেয়নি। চলো চলে এসেছে র্যাপিডো, বাড়িতে এসে দেখা হবে।
বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে, স্যার মেসেজ করেছে গ্রুপে প্রপার টাইমে আসার জন্য সব স্টুডেন্টদেরকে। চলে এসেছি। চলো জুম্বা ক্লাস ডান। এদিকে দেখো সবাই পেমেন্ট করছে, আমার দেয়া কমপ্লিট। এবার বাড়ির দিকে রওনা দেবো। একটু বসে নি, তার আগে একটু বসে নি। চলো বন্ধুগণ আমরা একটু দেখে আসি জিম।
জিম করবি বুঝবি ঠেলাটা।
আয় না, কিছু হবে না, আয় তো, ভয় পাস না। এই দেখো এখানে জিম হবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, অনেক প্লেস আছে। ছেলের জন্য নেবো এখান থেকে একটু ম্যাগি। মানে খিচুড়ি এনেছিস?
হ্যাঁ,
আজকে আমাদের পাড়াতে পুজো না, এই ছেলে খিচুড়ি নিয়ে এসছে। দেখো ফেলতে ফেলতে এসেছিস তো।
কিছুই ফেলতে ফেলতে ওরকম করে গিয়েছি।
এ বাবা মুখে দেয় না।
এই যে আরেক বাটি খিচুড়ি।
সরি বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। এদিকে দেখো ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা। তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমিয়েছে, আমি আর আমার ছেলে এই ঘরে। চলো আজকের মতো টাটা, গুড নাইট।
দেখো বন্ধুরা আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু আবার উঠলাম। ঘড়িতে কটা বাজে দেখবে? তারাও দেখাচ্ছি, আর কেন উঠলাম সেটাও বলছি।
বন্ধুরা তোমাদেরকে তো গুড নাইট জানিয়ে দিয়েছিলাম, তারপরেও আমাকে দেখো উঠতে হলো, কারণ হচ্ছে আমার স্ট্রিট ডগদের খাবার আমি দিতে পারিনি। সাড়ে বারোটা বেজে গেছে, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে খাবারটা দেবো কি করে, ওরা খাবে কি করে, এরকম একটা ব্যাপার। তাই মনটা ঠিক মানছিল না, ভাবছিলাম যে ওরা না খেয়ে থাকবে, তো রাত্রেবেলায় তো দিই খাবার, দিয়ে ওর জন্য হালকা বৃষ্টিটা কমেছে, তাই এখন উঠে ওদের খাবার দিতে যাব।
আয় আয়
দেখো অপেক্ষা করে ঠিক আমার জন্য বসে থাকবে, এবার না দিলে নিজেরও যেন কেমন একটা ব্যাপার লাগে।
আয় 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 পুচি
কোথাও গেলে আমি পাশের বাড়িতে দিদিকে দিয়ে আসি খাবার ওর রান্না করে দেওয়ার জন্য, আর সেখানে আমি ঘরে থাকতে ওরা না খেয়ে থাকবে।
আয়। এসছো? খিদা পেয়েছে?
দেখো ডাকার সাথে সাথে কিন্তু সব একদম হুড়মুড়িয়ে চলে এসেছে।
চলো খেতে দেবো। দেখেছো বৃষ্টি পড়ছে, কোনো বৃষ্টি কমে না, কিন্তু এদের খাবার না দিলে এরাও তো না খেয়ে বসে থাকবে না। আয় জিমি আয়, এনে পুচকি ভাত খা। আয় জিমি আয় আয় আয়। দেখেছো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমি ভিজে গেলাম।
পুরো মাথার চুল কটা সব উঠে যাবে। কি করবো, না দিলেও তো উপায় নেই। সব বাচ্চারা বসেছিল খাওয়ার জন্য, ওরা এখানে থাকে না, ওই সাইডটাতে থাকে। শুধু ছোট একটা বাচ্চা আছে, ওই থাকে। কিন্তু সবাই জানে খাবার দেবো, ওই জন্য কেউ যায়নি, সব এখানে ছিল। চলো বন্ধুরা, গুড নাইট বলেও আবার এসেছিলাম। সবাইকে জানাই গুড নাইট। বৃষ্টি ভেজে রাতে অনেক অনেক শুভেচ্ছা। চলো আজকের মতো টাটা।